চায়নাতে নাইট মার্কেটগুলো কীরকম হয় আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো এখন বাজে হচ্ছে চায়না টাইম অনুযায়ী এগারোটা তেত্রিশ। তো আমরা হচ্ছে একটা নাইট মার্কেটে আসছি। তো নর্মালি হচ্ছে এটা একদম সিটির মেন এরিয়া, that's why সব কিছু এখনো খোলা আছে। বাট আমরা জাস্ট চার কিলোমিটার পাশেই থাকি। ওখানে কিন্তু আপনার মোটামুটি রাত আটটা সাড়ে সাতটা আটটার মধ্যে পুরো সব নিস্তব্ধ হয়ে যায়, সবাই ঘুমায় যায়। ওরা খুব আর্লি ঘুমায় যায় এবং আর্লি ঘুম থেকে উঠে ওদের কাজ শুরু করে। তো আমরা এখন নাইট মার্কেটে যাব এবং আপনাদের সাথে শেয়ার করব যে এখানে কি কি পাওয়া যায়। মোটামুটি সব ধরনের প্রোডাক্টই কিন্তু এখানে আছে। যেমন হচ্ছে এখানে এই যে পারফিউম আছে। নর্মালি আপনার যে মার্কেটে আমরা হোলসেলের জন্য আসছি ওখানে কিন্তু আপনার এক পিস দুই পিস পাওয়া যায় না। সো এটার জন্য হচ্ছে আপনার এরকম রিটেল রিটেল মার্কেটগুলা খুবই ভালো। আর যেহেতু এটা ফুটপাতের মধ্যে, সো এখানে প্রোডাক্টগুলোর প্রাইসও অনেক কম হবে। এখানে বিড়াল পর্যন্ত পাওয়া যাচ্ছে, সবগুলো সানগ্লাস। দেন এখানে কিছু জুয়েলারি জুয়েলারি সেকশন, অনেকগুলা অনেকগুলো বিড়াল, অনেক কিউট। বেশ অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। দেন এখানে বেশ কিছু ড্রেসের কালেকশন আছে। বাইরে আজকে একটু শীত কম, বাট বাতাসের জন্য শীত লাগতেছে আর কি। এখানে হচ্ছে অনেক ধরনের খাবার পাওয়া যায়, চাইনিজদের খাবারের প্রচুর ভ্যারিয়েশন। তো এখানে হচ্ছে পুরাটাই খাবারের সেকশন। দেন এখানে খাবারের সেকশন শেষ, এখান থেকে অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে ওগুলো শুরু। এই যে এখানে আইফোন বিক্রি হইতেছে, যে এখানে অনেক ধরনের জুতা আছে, অনেক সুন্দর সুন্দর জুতা। এই যে পারফিউমের দোকান, এখানে অনেক ড্রেস আছে।
এটা বেশ অনেক বড় এবং কাইন্ড অফ আমাদের দেশে যে গুলিস্তানের যে মার্কেটগুলো আছে, গুলিস্তানের মার্কেটের মতন, কিন্তু অনেক গোছানো। মানে আমাদের যেমন খুব উল্টাপাল্টা ভাবে দোকানগুলো সাজানো থাকে, এখানে কিন্তু খুবই শৃঙ্খলভাবে, মানে মার্কেটে যেভাবে দোকানগুলো সাজানো থাকে সেম একইভাবে দোকানগুলো সাজানো। ইউজুয়ালি এই নাইট মার্কেটটা ছাড়া কিন্তু পুরা পুরা সিটিতেই সবাই এখন ঘুমাচ্ছে। আপনি এখন যেখানেই যান সেখানেই খুবই নিরিবিলি পাবেন, খুব বেশি কোলাহল নাই। এবং আমাদের অপোজিটের যেই হোলসেল মার্কেটটা, ওটাও কিন্তু হচ্ছে আপনার সাড়ে আটটা থেকে শুরু হয়। That's why এগুলো অনেক আর্লি বন্ধ, আর্লি আর্লি সবাই ঘুমায় পড়ে, যাতে সকাল সকাল মার্কেট খুলতে পারে আর কি। এখানে ওয়াচগুলো আছে, এগুলো কিন্তু খুবই দারুণ ওয়াচ, খুবই কোয়ালিটিফুল এবং বক্সগুলোও খুব দেখতে অনেক এক্সপেন্সিভ। এই সেম জিনিসটাই আপনার মানে <clears throat> ভালো কোনো দোকানে থাকলে কিন্তু অনেক দাম হয়ে যেত।